হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty Tips-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে কোনো টিপস ভিডিও না, তবে স্বাস্থ্যসম্মত উপায়ে কীভাবে আপনারা আচার তৈরি করতে পারেন আর খাওয়ার পর কতটা প্রশান্তি আসে আর দীর্ঘদিন কীভাবে সংরক্ষণ করে রাখতে পারেন টিপস সহকারে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকে ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন আর দীর্ঘদিন কীভাবে সংরক্ষণ করতে পারবেন, সারা বছর রাখতে পারবেন সেটাও আপনি জেনে নিতে পারবেন। এখানে আমি আচারটা তৈরি করার জন্য 1 কেজি শুকনা বড়ি নিয়েছি। শুকনা বড়িগুলিকে সর্বপ্রথম 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে এটাকে নরম করে নিতে হবে। আচার তৈরি করার ক্ষেত্রে অনেকে বুঝতে পারে না যে শুকনা বড়িটাকে কীভাবে আচার তৈরি করব। প্রথমে পানি দিয়ে ভিজিয়ে রাখলে এটা ফুলে ডবল হয়ে যাবে, তখন কিন্তু এটা আচার তৈরি করতে এবং ম্যাশ করে নিতে বা তেতলে নিতে অনেক সুবিধা হবে আর আচারটা খুব পারফেক্টভাবে তৈরি করা যাবে। কিছু কিছু ছোটো ছোটো টিপস আছে যেগুলি ফলো করলে ভালোভাবে আচার তৈরি করে আমরা খেতে পারি এবং সংরক্ষণ করে রেখে খেতে পারি। তো বড়ির মধ্যে অনেক সময় বালু থাকে, তো সেজন্য পানি পাল্টিয়ে 3 থেকে 4 বার আমি পরিষ্কার করে নিয়েছি। এখন সরিষার তেল দিলাম হাফ কাপ পরিমাণ, তারপর হচ্ছে আমি রসুন দিলাম আর দিলাম পাঁচফোড়নের গুঁড়া আর শুকনো মরিচ। তেলে ভেজে নেওয়ার পর যখন ফ্লেভারটা বেরিয়ে আসলো তখন হচ্ছে ভিজিয়ে রাখা বড়িগুলি দিয়ে দিলাম। বড়িগুলি দেওয়ার পর 1 কাপ পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি আর মশলা অ্যাড করছি। আমি হলুদের গুঁড়া ছাড়া অন্য যে মশলা সেগুলি অ্যাড করে নিয়েছি। কিছু কিছু টিপস আছে যেগুলি যদি ফলো করেন আচার হবে খুবই দুর্দান্ত স্বাদের এবং সংরক্ষণ রাখতে পারবেন। দেখুন যখন আচারটা কমপ্লিট হয়ে গেলো আমি কিন্তু তেতলিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপর হচ্ছে ভিনেগার দিয়েছি, এখানে 1 কেজির মধ্যে 3.5 চামচ পরিমাণ দিয়েছিলাম আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া দিয়েছিলাম পরবর্তীতে, এর আগে গোটাটা দিয়ে বাগার দিয়েছিলাম। এই যে দেখুন পারফেক্ট আচার আমার তৈরি হয়ে গিয়েছে। মাটির পাত্রে পরিবেশন করে নিয়েছি। কাছের জারে, যে কোনো কাছের জারে রাখলে আপনি ভালো থাকবে, দীর্ঘদিন পর্যন্ত রাখতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন আপনি প্লাস্টিকের বয়মেও রাখে দিতে পারবেন। ডিপ ফ্রিজে রাখলে আপনি পলি ব্যাগে ভরে রেখে দিতে পারেন। তো আশা করছি আজকে ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে, তাই ভিডিওতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।